প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। প্রতিদিনের মতো আজও তোমরা সঙ্গে থাকবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার সঙ্গে থাকবে। যারা এই মুহূর্তে প্রথম দেখছো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। প্লেলিস্ট লিঙ্ক থাকবে ডেসক্রিপশানে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। চলো আজ আমরা দেখব বাংলা জীবনী বিষয়ক একটি প্রবন্ধ রচনা ইন্দিরা গান্ধীর জীবনী সম্পর্কে। সূচনা। ইন্দিরা প্রিয়দর্শিনী গান্ধী ছিলেন ভারতের চতুর্থতম প্রধানমন্ত্রী এবং তিনি ছিলেন ভারতের প্রথম এবং শেষ মহিলা প্রধানমন্ত্রী। তিনি প্রভাবশালী নেহেরু পরিবারে জন্মগ্রহণ করায় এক রাজনৈতিক পরিমণ্ডলে বেড়ে উঠেছিলেন। ছেলেবেলা থেকেই তার ভেতরে রাজনীতির বীজ বপিত হয়েছিল তার পরিবার থেকেই। তার পিতা পণ্ডিত জওহরলাল নেহেরুই ছিলেন তার রাজনীতি শিক্ষার প্রথম এবং প্রধান গুরু। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে তিনি ছিলেন একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সবচেয়ে বেশি আন্তরিক ছিলেন ইন্দিরা গান্ধী। জন্ম, বংশ পরিচয়। ইন্দিরা গান্ধী উনিশে নভেম্বর উনিশশো সতেরো সালে উত্তরপ্রদেশের এলাহাবাদে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জওহরলাল নেহেরু এবং মাতা কমলা নেহেরু। ইন্দিরা গান্ধীর আসল নাম ইন্দিরা প্রিয়দর্শিনী নেহেরু। শিক্ষাজীবন। তার প্রাথমিক শিক্ষা শুরু হয় পাঠভবন থেকে। তার শিক্ষাজীবন কেটেছে এক এক জায়গায়। দিল্লিতে কিছুদিন পড়াশোনার পর একসময় তিনি কনভেন্ট ইন্টার কলেজে পড়াশোনা করেন। পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, এমনকি ইন্টারন্যাশনাল স্কুল অব জেনিভাতেও তিনি পড়াশোনা করেছেন। বাল্যকাল। ইন্দিরা গান্ধীর পিতা জওহরলাল নেহেরু এবং মা কমলা নেহেরু অনেক আগে থেকেই বিশ্ববাসীর কাছে পরিচিত ছিলেন। ভারতীয় জাতীয় রাজনীতির ইতিহাসে বিচরণ করতেন তারা। মাতা কমলা নেহেরু ছিলেন পিতা জওহরলাল নেহেরুর সর্বক্ষণের ছায়াসঙ্গিনী ও প্রেরণাদায়ক সঙ্গী। এই পরিবারের মেয়ে ইন্দিরা যে আপন ঔজ্জ্বল্যে উজ্জ্বল হয়ে উঠবেন তা বলাই বাহুল্য। ইন্দিরা যখন কৈশোরে পা দিয়েছিলেন তখন তার পরিবারের সদস্যরা ব্যস্ত থাকত ভারতের মুক্তি আন্দোলনে। আন্দোলনের কারণে বাবা মা থাকতেন প্রায়শই কারাগারের অন্তরালে। তাই প্রিয়দর্শিনী ইন্দিরার শৈশব ও কৈশোরের বেশিরভাগ দিনই কেটেছে নিঃসঙ্গ অবস্থায় এলাহাবাদের বাড়িতে। তার মনে কোনো প্রশ্নের জন্ম হলে বা কোনো কিছু জানার প্রয়োজন মনে করলে তিনি তার বাবা জওহরলাল নেহেরুর কাছে চিঠি লিখতেন। তার বাবাও জেল থেকে চিঠির মাধ্যমে তার কন্যার প্রশ্নের উত্তর জানাতেন। বৈবাহিক জীবন। উনিশশো বিয়াল্লিশ সালে ইন্দিরা বিবাহ করেন ফিরোজ জাহাঙ্গীরকে। তিনি ছিলেন পেশায় একজন সাংবাদিক। ফিরোজ ছিলেন জরাথুষ্ট্রবাদী। বিধর্মী পাত্রের সঙ্গে বিবাহে সম্মতি না দেওয়ায় পরিস্থিতি বিবেচনায় মহাত্মা গান্ধী ফিরোজকে দত্তক নেন। ফলে ফিরোজ জাহাঙ্গীরের নাম হয় ফিরোজ গান্ধী। এইভাবে ইন্দিরা গান্ধী গান্ধী পরিবারের সঙ্গে সম্পর্কের বন্ধনে আবদ্ধ হন। ইন্দিরা গান্ধীর দুই পুত্র সন্তান, যাদের নাম হল সঞ্জয় গান্ধী এবং রাজীব গান্ধী। সঞ্জয় গান্ধী বিমান দুর্ঘটনায় মারা যান এবং রাজীব গান্ধী ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি আত্মঘাতী বোমা হামলায় মারা যান। তার দুই পুত্রবধূ মানেকা গান্ধী ও সোনিয়া গান্ধী বেঁচে আছেন।
রাজনৈতিক জীবন। মাত্র বারো বছর বয়সে ইন্দিরা গান্ধী গান্ধীজির অসহযোগ আন্দোলনে যোগদানের ইচ্ছা প্রকাশ করলেও বয়স সেখানে বাধা হয়ে দাঁড়ায়। বলা যায় মহাত্মা গান্ধী ইন্দিরা গান্ধীর রাজনৈতিক জীবনকে ভীষণভাবে গ্রহণ করেছিলেন। আঠেরোশো আটত্রিশ সালে তিনি আনুষ্ঠানিকভাবে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন। তার পিতামহ মতিলাল নেহেরু ছিলেন জাতীয় কংগ্রেসের একজন প্রথম সারি নেতা। অক্সফোর্ড থেকে ফিরে এসে ইন্দিরা গান্ধী পিতার সাথে ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করলে পিতা জওহরলাল নেহেরু স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হন। তখন থেকেই ইন্দিরা ছায়ার মতো পিতার পাশে পাশে থাকতেন। উনিশশো উনষাট সালে তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী ইন্দিরা গান্ধীকে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেন এবং ধীরে ধীরে তার জনপ্রিয়তা বৃদ্ধি পেতে থাকে। আঠারোশো পঁয়ষট্টি সালে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু হলে ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী হন। উনিশশো একাত্তর সালে সাধারণ নির্বাচনে বিপুল সংখ্যক ভোট পেয়ে ইন্দিরা গান্ধী দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। জনকল্যাণকর কাজ। তার রাজত্বকালে তিনি রাজন্য ভাতা বিলোপ করেন, ব্যাংক জাতীয়করণের মতো গুরুত্বপূর্ণ সংস্কার কার্যপ্রণালী রূপায়ণ করেন। উনিশশো একাত্তরে তৃতীয় পাক ভারত যুদ্ধে ভারত তার বলিষ্ঠ নেতৃত্বে জয়লাভ করে। এছাড়া বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার অবদান ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। উনিশশো পঁচাত্তর সালে দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে জরুরি আইন জারি করেন এবং অনেক সমালোচিত হন তিনি। এরপর উনিশশো আশি সালে চতুর্থবারের মতো নির্বাচনে বিজয়ী হয়ে প্রধানমন্ত্রী হন। রচিত গ্রন্থ। তার রচিত কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ হল মাই ট্রুথ বইটি উনিশশো উনআশি সালে প্রকাশিত হয়। এটিম্যাল ইন্ডিয়া বইটি উনিশশো আটাত্তর সালে প্রকাশিত হয়। Indira Gandhi speeches and writing বইটি উনিশশো পঁচাত্তর সালে প্রকাশিত হয়। তাকে নিয়ে অনেক মুভি তৈরি করা হয়। তার মধ্যে অন্যতম দুটি মুভি হল Lover Boy, Fire in the Blood. উপসংহার। উনিশশো চুরাশি সালের জুন মাসে ইন্দিরা গান্ধীর আদেশে শিখদের পবিত্র ধর্মশালা স্বর্ণমন্দিরে ভারতীয় সেনা হানা দেয়, যা অপারেশন ব্লু স্টার নামে পরিচিত। তার খেসারত ইন্দিরা গান্ধী দেন। সে বছরই একত্রিশে অক্টোবর নিজের দেহরক্ষীর হাতে মৃত্যুবরণ করেন। প্রায় পনেরো বছর ধরে ভারত শাসন করেছেন ইন্দিরা গান্ধী। তুখোড় রাজনীতিবিদ ইন্দিরা গান্ধী প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন ভারতে। ব্যক্তিগত জীবনে ইন্দিরা গান্ধী অত্যন্ত শৌখিন মানুষ ছিলেন। উনিশশো একাত্তর সালে তিনি ভারতরত্ন পুরস্কারে ভূষিত হন।